যাই হোক, আপনাদের ষষ্ঠী, সপ্তমী, আজকে অষ্টমী, আপনাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের এই পূজার উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আমার গ্রাম পাশে গোপালনগর গ্রাম। আপনাদের এই পূজায় আমি আপনাদেরকে ডিস্টার্ব করতে চাই না। আপনারা একটা আনন্দ ঘন পরিবেশে ছিলেন, আপনাদের আনন্দ দীর্ঘায়িত হোক। শুধু এটাই বলবো যে আপনাদের সাথে আমাদের হিন্দু এবং মুসলমানের যে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে, সেটা যেন সবসময় থাকে। আমাদের যেটা আন্তরিকতার একটা সম্পর্ক আছে, সেটা যেন সবসময় থাকে। আপনারা কি রসুলপুর বাজারে যান? রসুলপুর বাজারে যান না? আপনারা রসুলপুর বাজারে গিয়ে যখন কোনো তরকারিওয়ালার কাছ থেকে তরকারি কিনেন, জিজ্ঞেস করেন যে, "ভাই, আপনি কি মুসলমান?" এটা জিজ্ঞেস করেন? তুমি যখন স্কুলে যাও, তোমার টিচার যখন পড়ায়, আমরা কি জিজ্ঞেস করি আপনি কি হিন্দু না মুসলমান? আমরা তো জিজ্ঞেস করি না, তাই না? আমরা যদি সিএনজিতে উঠি, ওঠার সময় কি আগে জিজ্ঞেস করি যে আপনি হিন্দু না মুসলমান? আমরা জিজ্ঞেস করি না। তার মানে আমাদের সমাজে আমাদের হয়তো আমাদের বিশ্বাসের জায়গাটা আপা আলাদা। আপনি একটা ধর্মে বিশ্বাস করেন, আমি একটা ধর্মে বিশ্বাস করি। আমাদের ধর্মীয় বিশ্বাস অক্ষুণ্ণ রেখেও আমরা সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে আমরা সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেই আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি। এটা কিন্তু আমরা পারি, পারি না? এবং এটার একটা উদাহরণ হচ্ছে আমাদের এই নোয়াপাড়া, রসুলপুর, আমাদের এখানে আমরা খুবই সুন্দর মেলবন্ধনের মাধ্যমে কিন্তু আমরা আছি। তো যাই হোক, আপনারা প্রচণ্ড গরম, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের সাথে আমার পরবর্তীতে কথা হবে। আমার পাশেই গ্রাম, আপনারা সুন্দর করে আপনারা পূজাটা পালন করেন। আমাদের কোনো হেল্প লাগলে আপনারা জানাবেন, আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।